হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ ঈদের দিন আমরা একটু আনন্দ করতেছি, তো সেই আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আজ আমরা ঈদের আনন্দে রান্না করেছি পোলাও আর খাসি মুরগি। তো মেন কথা, খাসি মুরগিটা কিন্তু আমি রান্না করিনি, আমার ভাই রান্না করেছে। তো আমার হয়ে যাবে এরকম রান্না করে, তো রান্না কিন্তু মজার হয়। তো সাথে নিয়ে নিয়েছি কোক। তো খেয়ে দেখি কেমন হয়েছে। একটু অফ করো। দেখুন খাসি মুরগিটা
হুম।
সফট হয়েছে রান্নাটা। এই মুরগিটা কিন্তু অনেক সময় ধরে রান্না করতে হবে, না হলে মুরগিটা খেতে একটু মজা লাগবে না। আর অনেক সময় জ্বালিয়ে রান্না করেছে, এজন্য খাসি মুরগিটা অনেক সফট হয়েছে। কারণ সাধারণত এই মুরগি অনেক শক্ত থাকে। যারা খেয়েছেন তারা তো এটা স্বাদ বুঝবেন, আর যারা খান নাই অবশ্যই বাসায় এনে ট্রাই করে দেখবেন। আর এই পোলাও আর এই মুরগির সাথে এক গরস খেয়ে সাথে একটু কোক খেয়ে মজা।
হুম। জম্মের গরম খায়।
তো এক পিস সাথে লেবুও নিয়েছি, তো লেবু দিয়ে খেয়ে নিব। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই।